আমার এবার দুই হাতে দিয়ে দিয়েছে, তোমার এই কুলি মেয়ে এই কুলি ছেলে। মেয়ে বাবুটার গলায় পোস্ট পড়ছে, হাতে পোস্ট পড়ছে।
কথা মানে স্যার বলছে যে পোস্ট লাগছে কোন জায়গায়, হাতে না গলায়। আমি শুনছি, পরে কইতেছে যে ওই হ্যাঁ লগে যে অ্যাসিস্ট্যান্ট আছে, এই অ্যাসিস্ট্যান্টের হাতে নাকি গেলাস পড়ছে, গেলাসে পোস্ট লাগছে। কিন্তু আমি শুনছি যে পোস্ট লাগছে, এর লেগে আমি জিজ্ঞেস যে আমাকে বাবুর গায়ে কি পোস্ট লাগছে, দেখো দি কোন জায়গায় আমার স্যার দি পোস্টের কথা কইছে। আমার স্যার এত কষ্ট অনুভব হয়েছে, মনে হয়েছে
ও এরকম হাত দিয়ে দুই সাইডেও দেখাইছে।
যে একটা বাচ্চা তা আমার আগেও একটা ডেলিভারি হয়েছে, একটা ছেলে হয়েছে সময়, ওই সময়ের কষ্ট অনুভব আর এখনও কষ্ট অনুভব যে সীমে ছাড়া। একটা মা বোঝে না যে দুইটা বাচ্চা তার কেমন কষ্ট আর একটা বাচ্চা তার কষ্ট কেমন।
আরে তুলছি তখন ডাক দিছে যে রুগীর জ্ঞান আসছে, রুগী তোমার সাথে কথা বলবে, মানে আমি তার স্বামী, আমার সাথে কথা বলবে। আমার কানাডারে বইয়া আমার কইছে যে মানে মেয়ে বাবুটার গলায় পোস্ট পড়ছে, হাতে পোস্ট পড়ছে। এই কথা বলছে কে? পেশেন্ট, আমার ওয়াইফ।
পেশেন্ট
কথা বুঝছেন? এই কথা বলার পর আমরা আস্তে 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 সিরিয়াস হইতেছি।
হইতেছে।
এমনকি এই কথা আমার ফ্যামিলি লইয়া একটা আলোচনা হয়েছে বা বাইরে দুই একজন আলোচনা হইতে হইতে রাইতে আমি 999-এ ফোন দিছি। 999-এ ফোন দিয়ে আমি বিস্তারিত বলছি।
বলছেন।
বলনে তারা বলছে আপনি সকালে থানায় যাইতে। আমি থানায় যাওয়ার আগে তারা আইসে পড়ছে।
আচ্ছা,
আইসে পড়ে আমারে ফোন দিছে। আমি এবার গেছি এই যে ক্লিনিকে যে আমার লোক আছে রোগীর সাথে, তাদের জন্য নাস্তা আনতে। এর মধ্যে ফোন দিছে, আমি আইসে পড়ছি। এই আইসে তারা আমার সাথে কথা বলছে, মানে জিজ্ঞাসাবাদের সাথে এইরকমই বয়স হয়েছে, হয়তো দু একটা কথা এরকম থেকে এরকম হইতে কথার ভিতরে হইতে পারে। আমার না ডাক্তার মানে প্রথমে একটা মানে দুইটা দেখছে, দুইটা দেখে মানে অল্প গর্ভের বয়স, তাই সেই সময় হেরা দুইজনে স্বামী স্ত্রী, হেরা দুই স্বামী স্ত্রী এটাই করছে, মানে বাজির মতো হয়েছে যে একজন কইছে দুইটা, একজন কইছে একটা। তারপরে আমাকে শুনে দিচ্ছে সামনের মাসে যে আলতাটা হবে এটা টাকা নেবো না, এটা আমাকে দুইটা হোক আর একটা হোক, এটা টাকা নেবো না, আমাকে স্বামী স্ত্রীর ভিতরে এরকম একটা ই গেছে
আমি বলি আপনাকে,
যে সিজারে মানে অনিক্সের সিজার করবে, অনিক্সের স্থান নাই, অনিক্সের হে তো এখানে এই সময় থাকেও না, আমাদের ফোনে হে অনেক দূর থেকে মানে কষ্ট করে আসছে, মানে হে এই রোগীদের প্রতি ওই যে টোয়েন বেবি ওর যে কত কষ্ট, এক অর্থের কষ্ট, সর্বদিক থেকে হে আমাদের অসংখ্য মালিক সাপোর্ট দিছে, যা একটা ডাক্তারে দেবে না বা দেওয়ার কথাও না, হে আর সে বেশি দিছে। এমনকি কালকে যে হে আসছে, হে আসবে সোমবারে, কালকে আসছে শুধু ওরে যে বারবার বারবার দেখছে, মানে এতটা অসুস্থ, এতগুলো টাকা নষ্ট হইতেছে, হে অনেকগুলো ফ্রিতে দেখছে, এমনকি আলতার প্রিন্স তাও ফ্রি করে দিছে।
না, হেরা তো কিছু বলে না। আরো সকালে আমার ওই বিয়ে আইছিল, আমার ওই বাইপুতের মামু, এরপর হ্যাঁ খালু, তারা আইয়ে জিজ্ঞেস করছে যে এই জায়গার মালিক কি। এরপরে হে জিজ্ঞেস করার পর হ্যাঁ গৌটি মালিককে অনেক গালাগালি খারাপ করছে।